একজন লোক জেনা করলে সরাসরি জাহান নামে যাবে, এ কথা আল্লাহর নবী বলেননি। একটা লোক চুরি করলে সরাসরি জাহান নামে যাবে, এ কথা আল্লাহর নবী বলেননি। পিতা মাতাকে গালি দেওয়া পৃথিবীর দ্বিতীয় মহাপাপ। পিতা মাতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ। এরপরেও যদি মানুষ পিতা মাতার অবাধ্য চলে, সরাসরি লোকটা জাহান নামে যাবে, এ কথা আল্লাহর নবী বলেননি। আল্লাহর নবী প্রথম দুই বাক্য বলার পরে তৃতীয় বাক্য বলে আগের দুই বাক্য ঠেকিয়ে দিয়ে বলছেন, কেউ যদি আমার দিকে কোনো কথা ধাবিত করে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। এবার আপনার সাথে আমার কথা। আপনি যেদিন ক্লাস টু এ পড়েছিলেন, সেদিন একটা গল্প পড়েছিলেন। নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন, একজন বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখত, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন দেখলেন নবী রাস্তায় কাঁটা নাই। তিনি ভাবলেন বুড়ির কিছু হয়েছে। তিনি বুড়ির বাড়ি গেলেন, দেখলেন সত্যিকারই অসুস্থ, তিনি পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। ঘটনা যে মিথ্যে? জি না। আমার হায়াত পর্যন্ত সময় থাকল আমার দিনী ভাইদের উপরে। আপনার হায়াত পর্যন্ত সময় থাকল, আপনি আমার হায়াত পর্যন্ত এর সত্যতা প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ। নবীর নামে মিথ্যা কথা বলা হয়েছে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, নবী নিজ হাতে গাছ লাগিয়েছেন, মিথ্যা কথা। এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ বানানো হাদিস আছে। তার মধ্যে কোরআন মাজিদ নব্বই পারা, তিরিশ পারা নয়, শয়তান মমতাজ বেগমের কাছে প্রায় দুই হাজার জাল হাদিস আছে। ধর্মকে বিকৃত করার জন্য লক্ষ লক্ষ হাদিস মানুষ তৈরি করেছে। আমাদের বাড়িতে দশ হাজারের সিরিয়াল আছে। যে কোনো সময় দেশবাসী চাইলে আমরা দশ হাজারের জাল জয়ী হাদিস পেশ করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। এই দেশের মাটিতে লক্ষ লক্ষ মিথ্যা তাফসির রয়েছে। নবীদের মাঠে গেলেন, একটি ছেলে কাঁদছে, নবী বললেন, তুমি কাঁদো কেন? আমি এতিম ছেলে। নবী বললেন, আমিও এতিম ছিলাম, আমি এতিমের অসুবিধা বুঝি। এই বলে তিনি কোলে নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কোলে তুলে দিলেন। আয়েশা তাকে কোলে নিয়ে আদর করলেন, নতুন পোশাক পরালেন, ছেলে খুশি হয়ে গেল। বাস্তবতার সাথে হাদিসের কথার অমিল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পায় না, বহু ভিক্ষুক ফিরে গেছে, তার বাড়িতে ভিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নেই, সেই বাড়িতে নতুন পোশাক থাকল, এটাই বা হয় কি করে? সাথে সাথে আর কোনো প্রমাণ নাই, নবীর নামে কথা মিথ্যে ছড়ানো হয়েছে। তারই ভিত্তিতে আপনারা ঈদের নামাজে নতুন পোশাক পরার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। আপনার স্ত্রীর বিশখান শাড়ি শোকেজে থাকার পরেও ঈদের দিন নতুন শাড়ি কেনার জন্য জোরালো প্রস্তাব পেশ করেছে আপনার সামনে। এটা মিথ্যে তথ্য, মিথ্যে শরীয়ত চলছে।